আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বিজেপিতে যোগ দিচ্ছেন কমলাক্ষ, উপনির্বাচন নিয়ে জোর চর্চা করিমগঞ্জে। আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিচ্ছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং উত্তর করিমগঞ্জ আসনে উপনির্বাচন হচ্ছে। এই দুটি বিষয় নিয়ে জেলা জুড়ে শুরু হয়েছে জোর চর্চা। লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হওয়ার আগে বিজেপির প্রতি দুর্বল স্থিতি অবলম্বন করেন উত্তর করিমগঞ্জের কংগ্রেস বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শুধু দুর্বল স্থিতি নয়, তার ঘনিষ্ঠ কর্মী সমর্থকদের বিজেপিতে দিতে বলেন। নিজের সমর্থকরা বিজেপিতে যোগ দেন। লোকসভা নির্বাচনের সময় বিজেপির হয়ে প্রচার করেন কংগ্রেস বিধায়ক। তবে করিমগঞ্জ লোকসভা আসনে নির্বাচন চলতে থাকা অবস্থায় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে বিজেপির হাই প্রোফাইল সভায় মঞ্চে উঠতে দেখা যায়নি। কিন্তু আসামের তৃতীয় পর্যায়ের নির্বাচনে বিধায়ককে বিজেপির মঞ্চে দাঁড়িয়ে প্রচার চালাতে দেখা যায়। এ নিয়ে কংগ্রেসের তরফে বিধানসভার অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। দল বিরোধী আইন অনুসারে বিধায়ক যদি অন্য রাজনৈতিক দলের পক্ষে প্রচার করেন কিংবা ভোটদান করেন, তাহলে তার বিধায়ক পদ খারিজ হতে পারে। উত্তর এবং দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ তৃতীয় পর্যায়ের নির্বাচনে বিজেপির মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য উপস্থাপন করেছেন। সেসব ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। দুই বিধায়কের বিরুদ্ধে অভিযোগপত্র সহ সেই সব ভিডিও বিধানসভার অধ্যক্ষের কাছে জমা দেওয়া হয়েছে বলে খবরে প্রকাশ। কংগ্রেসের তরফ থেকে অভিযোগ জমা দেওয়ার খবর প্রকাশ হতে উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনে উপনির্বাচন হচ্ছে বলে খবর চাউর হতে থাকে। উত্তর করিমগঞ্জের বিধায়ক নাকি তার ঘনিষ্ঠদের কাছে উপনির্বাচনের খবর জানিয়েছেন বলে দাবি করা হয়। সংবাদ মাধ্যমের পক্ষ থেকে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে বিধায়ক বলেন, বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেওয়ার প্রসঙ্গ অযৌক্তিক, কারণ বর্তমানে তিনি বিজেপিতে দলীয় কর্মীর মতো কাজ করে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী চাইলে উত্তর করিমগঞ্জ আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি যে বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেটাও জানিয়ে দেন। কংগ্রেসের তরফ থেকে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সে কথা স্বীকার করেন বিধায়ক। বিধানসভার অধ্যক্ষ যদি কংগ্রেসের অভিযোগের উপর ভিত্তি করে বিধায়ক পদ খারিজ করেন, তাহলে উত্তর করিমগঞ্জ আসনে উপনির্বাচন হবে সেটা প্রায় নিশ্চিত। তবে সেক্ষেত্রে কিছু আইনি জটিলতা দেখা দিতে পারে। এবারের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে নতুন ভোটার লিস্ট দিয়ে। প্রতি বছর নির্বাচন নতুন ভোটার লিস্ট দিয়ে হয়ে থাকে, সেটা সবাই জানেন। ডিলিমিটেশনের মাধ্যমে এবার প্রথম ভোটার তালিকা সংশোধন করা হয়েছে। সেক্ষেত্রে উত্তর করিমগঞ্জ বিধানসভা চক্রের অধীনে চলে এসেছে বদরপুর বিধানসভা আসনের বিস্তীর্ণ এলাকা। বদরপুর বিধানসভা আসন কর্তন করা হয়েছে। বদরপুরের বিধায়ক আব্দুল আজিজ চৌধুরীর 3 বছর কার্যকাল সম্পূর্ণ হয়েছে মাত্র, বাকি রয়েছে 2 বছর।
এমতাবস্থায় উপনির্বাচন অনুষ্ঠিত হলে আব্দুল আজিজের বিধায়ক পদ চেটে ফেলা হবে। সাংবিধানিক নিয়ম অনুসারে বিধায়কের কার্যকাল 5 বছর। সমষ্টি পুনর্গঠন বা অন্য কিছু হোক না কেন, 5 বছরের আগে বিধায়ককে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া যাবে না। সেদিক দিয়ে আইনি সমস্যা রয়েছে। তাছাড়া লোকসভা ভোট সমষ্টি পুনর্গঠনের মাধ্যমে আর বিধানসভা ভোট হবে পুরনো সীমা নিয়ে, সেটা হতে পারে না। উপনির্বাচন নিয়ে সেক্ষেত্রেও রয়েছে আইনি সমস্যা। অপরদিকে রাজ্যের শেষ দফার ভোটে আজ 4 কেন্দ্রে 47 প্রার্থীর ভাগ্য নির্ধারণ। অন্তিম দফা ভোটের প্রহর গোনা শুরু হলো। আজ সকাল 7টা থেকে শুরু হবে তৃতীয় তথা অন্তিম দফার ভোট গ্রহণ। শেষ দফার 4 কেন্দ্রে ভোটের জন্য লড়াইয়ে রয়েছেন মোট 47 জন প্রার্থী। তাদের ভাগ্য নির্ধারণ করবেন 81,49,091 জন ভোটার। সুষ্ঠু ও অবাধ ভোট গ্রহণ নিশ্চিত করতে নির্বাচন কমিশন ইতিমধ্যেই যাবতীয় ব্যবস্থা নিয়েছে। ভোট প্রক্রিয়ায় কড়া নজরদারি রাখছেন কমিশন নিযুক্ত সাধারণ ও ব্যয় পর্যবেক্ষকরা। তাছাড়া মাইক্রো অবজারভাররাও সূক্ষ্মভাবে পরিস্থিতির উপর নজর রাখছেন। গুয়াহাটি, বরপেটা, কোকরাঝাড় ও ধুবড়িতে ভোট হচ্ছে অন্তিম দফায়। নিম্ন আসামের ওই 4 লোকসভা কেন্দ্রে ভোটের জন্য সরব প্রচার শেষ হয়েছে রবিবার সন্ধ্যায়। আজ সকাল থেকে শুরু হবে ভোট গ্রহণ। 4 কেন্দ্রে ভোটের ময়দানে থাকা মোট 47 জন প্রার্থীর মধ্যে বরপেটায় প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন 14 জন, ধুবড়িতে 13 জন, গুয়াহাটিতে 8 জন এবং কোকরাঝাড়ে 12 জন প্রার্থী। আজ তাদের ভাগ্য নির্ধারিত হবে। নির্বাচন কমিশন সূত্রে খবর, 4 কেন্দ্রে প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করবেন 81,49,091 জন ভোটার। এর মধ্যে পুরুষ ভোটার 41,00,544 জন এবং মহিলা ভোটার 40,48,436 জন। বাকি 111 জন তৃতীয় লিঙ্গের ভোটার। অন্তিম দফার ভোটে মোট ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা হচ্ছে 9516। এর মধ্যে 84টি হচ্ছে মডেল ভোট গ্রহণ কেন্দ্র। 14টি ভোট গ্রহণ কেন্দ্র পরিচালনার দায়িত্বে রয়েছেন দিব্যাঙ্গ বা শারীরিক প্রতিবন্ধীরা। তাছাড়া মহিলা পরিচালিত ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা হচ্ছে 326টি। অন্তিম দফার ভোট পরিচালনার দায়িত্বে থাকা পোলিং প্রিসাইডিং অফিসাররা ভোটিং মেশিন নিয়ে গন্তব্যে পৌঁছেছেন। রবিবার থেকেই শুরু হয়েছে ভোট কর্মীদের ভোট গ্রহণ কেন্দ্রমুখী যাত্রা। তারপর সোমবার দুপুরের মধ্যে বিভিন্ন জেলা সদর থেকে ভোট কর্মীদের গন্তব্যে পাঠানো হয়েছে। কমিশন জানিয়েছে, তৃতীয় দফার ভোটে 9516টি ব্যালট ইউনিট, 9516টি কন্ট্রোল ইউনিট এবং 9516টি ভিভিপ্যাট ব্যবহার করা হবে।
অপরদিকে তলানিতে আজমলের দলের জনপ্রিয়তা, চর্চা হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে তলানিতে আজমলের দলের জনপ্রিয়তা। সদ্য লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থীর পক্ষে ভোটদান করানোর চেষ্টা করে কার্যত হার মানলেন দলের তিন বিধায়ক। এমনকি আগামী দিনে আমজনতার কাছে অপ্রাসঙ্গিক হওয়ার পথে ইউডিএফ দলের বিধায়করা, এমন চর্চা চলছে সর্বত্র। ইতিমধ্যে বরাকের রাজনীতি থেকে প্রায় অপ্রাসঙ্গিক হয়ে পড়ল আজমলের দল এআইইউডিএফ। বরাকের দুটি আসনে ভোট গ্রহণ সম্পন্ন হওয়ার পর এই প্রশ্নই বর্তমানে রাজনৈতিক মহলে সবচেয়ে বেশি চর্চিত হচ্ছে। সংখ্যালঘুর স্বার্থে তৈরি দলকে সংখ্যালঘুরা এবার পুরোপুরি প্রত্যাখ্যান করেছেন, এমনই ধারণা রাজনৈতিক মহলের। হঠাৎ করে দলের অবস্থা তলানিতে দেখে দিশেহারা হয়ে পড়েছেন দলের তিন বিধায়ক। এআইইউডিএফ দল এবার রাজ্যের তিনটি আসন করিমগঞ্জ, নগাঁও ও ধুবড়ী আসনে শুধু প্রতিদ্বন্দ্বিতা করছে। ইতিমধ্যে করিমগঞ্জ ও নগাঁও আসনে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। তবে ভোট গণনার পূর্বেই এই দুটি আসনে ইউডিএফ দল যে ডাহা ফেল মেরেছে তা নিশ্চিতভাবে বলা হচ্ছে। 2021-এর বিধানসভা নির্বাচনে বরাক উপত্যকা থেকে পাঁচজন বিধায়ক পেয়েছিল আজমলের দল। জেলার তিনটি আসনেই হেসে খেলে বিজয়ী হয়েছিল এআইইউডিএফ দল। বিধায়ক হয়েছিলেন নিজামুদ্দিন চৌধুরী আলগাপুর, জাকির হোসেন লস্কর হাইলাকান্দি এবং সুজামুদ্দিন লস্কর কাটলিছড়া। 2021-এর বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি জেলায় কাস্টিং ভোটের প্রায় 51% ভোট লাভ করেছিল আজমলের দল। তবে মাত্র 36 মাসের মধ্যেই এই দলের জনপ্রিয়তা বর্তমানে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবারের নির্বাচনে হাইলাকান্দিতে দাঁড়াতেই পারেনি এআইইউডিএফ। স্থানে স্থানে বিধায়করা ভোট চাইতে গিয়েও অপমানিত হয়েছে নিজেদের ভোটারের কাছে। কেন এবারের ভোটে করিমগঞ্জ আসনে অপ্রাসঙ্গিক হয়ে পড়ল আজমলের দল? ভোট গ্রহণের পর হাইলাকান্দি এসে এআইইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম আলগাপুরে অনুষ্ঠিত কর্মী সভায় নিজের পরাজয় একরকম মেনেই নেন। 2021 সালে যে ইউডিএফ হাইলাকান্দি থেকে 50% ভোট পেয়েছিল, সেই দল এবার 5% ভোটও আদায় করতে পারেনি। কিন্তু কংগ্রেস এবার হাইলাকান্দি জেলা থেকে প্রায় 70% ভোট পেয়েছে বলে দাবি করছেন দলীয় নেতারা। হাইলাকান্দিতে এআইইউডিএফ এর জঘন্য পারফরমেন্সের পিছনে দলীয় বিধায়কদের মধ্যে থাকা অন্তর্কুন্দল, মাত্রাতিরিক্ত শাসক দলের গুণগান, সরাসরি ঠিকাদারিতে নেমে পড়া, সংখ্যালঘুদের মধ্যে কংগ্রেসের উত্থান ইত্যাদি কারণকে ভোটাররা চিহ্নিত করেছেন। ডুবন্ত জাহাজের রূপ নেওয়া এআইইউডিএফ দলকে সুপ্রিমো বদরুদ্দিন আজমল কিভাবে পুনরায় 26-এ দাঁড় করান সেটা হবে লক্ষণীয় বিষয়। এদিকে ভোট মিটতেই আলগাপুরের বিভিন্ন জায়গায় কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করতে গিয়ে 26-এ আলগাপুর কাটলিছড়া বিধানসভা থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তাবও পাচ্ছেন লোকসভা নির্বাচনের ইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী। এমন দৃশ্য সামনে আসতেই দেখা দিয়েছে নানা প্রশ্ন।
কম দিনের মধ্যেই কি আমজনতার কাছে জনপ্রিয়তা হারিয়ে ফেলেছেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ও কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর? আর যদি শাহাবুল ইসলাম চৌধুরী আগামীতে আলগাপুর কাটলিছড়া বিধানসভায় প্রবেশ করেন, তাহলে বর্তমান দুই বিধায়ক নিজাম সুজামের রাজনৈতিক ভবিষ্যৎ যে অন্ধকার তা সহজেই অনুমেয়। কারণ এবারে লোকসভা নির্বাচনে দেখা গেছে ইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরীকে আমজনতা প্রার্থী হিসাবে মেনে নিলেও দলকে মেনে নিতে পারেননি। তাই দলের প্রতি অসন্তুষ্ট হয়ে মানুষ ইউডিএফ প্রার্থী শাহাবুলকে তেমন ভোট দেননি বলে ধারণা রাজনৈতিক মহলের। অপরদিকে আগামী 16 মে থেকে হজ যাত্রীদের নিয়ে সৌদি আরবে বিমানযাত্রা শুরু হচ্ছে বলে জানানো হয়েছে হজ কমিটির তরফে। প্রথমে 9 মে থেকে হজ যাত্রীদের বিমানযাত্রা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু দিনক্ষণ এগিয়ে আসায় যাত্রীদের নিয়ে বিমানের সূচি ঠিক না হওয়ায় তারিখ পরিবর্তন করে এবার 16 মে থেকে দেশের বিভিন্ন রাজ্য থেকে হজ যাত্রীদের নিয়ে প্রথম বিমান উড়বে। এতে মক্কা মদিনায় হজ পালনে যেতে প্রস্তুতি প্রায় সম্পন্ন করে ফেলেছেন আসামের হজ যাত্রীদের। গুয়াহাটি বিমানবন্দর থেকে বিশেষ বিমানে জেদ্দার উদ্দেশ্যে আরবে পাড়ি দেওয়ার দিন গুনছেন হজযাত্রীরা। সূত্রে প্রকাশ, রাজ্যের যৌথ হজ কমিটির আওতায় এবছর হজ ব্রত পালনে যাচ্ছেন 3905 জন হজযাত্রী। এর মধ্যে বেশিরভাগই বরাক উপত্যকার 3 জেলার। এবার ভারী বৃষ্টিপাতের ফলে গুয়াহাটি যাওয়া নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন উপত্যকার হজযাত্রীরা। প্রবল বর্ষণে সড়ক ও রেল যোগাযোগ সময়ে সময়ে বিচ্ছিন্ন হচ্ছে। গুয়াহাটি যাওয়ার নির্দিষ্ট সময়ে রেল সড়ক বন্ধ হলে বিপাকে পড়বেন হজযাত্রীরা। অন্যদিকে রেল সড়ক বন্ধ হতে শিলচর গুয়াহাটি বিমান ভাড়া আকাশ ছোঁয়া হয়ে গেছে। সব মিলিয়ে গুয়াহাটি পর্যন্ত যাওয়ার আতঙ্ক তাড়া করছে উপত্যকার হজযাত্রীদের। অপরদিকে সচল জাটিঙ্গা হারাঙ্গা যাওয়ার রাস্তা, চলছে যাত্রী ট্রেন, খুলেছে বিদ্যালয়। গুয়াহাটি আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল 5 মে সকাল থেকে ডিমা হাসাও জেলা জুড়ে মুষলধারায় বৃষ্টি নামবে, যার ফলে ডিমা হাসাও জেলা প্রশাসনের তরফে সতর্ক করা হয়েছিল। এদিকে পথ মেরামতির সুবিধার্থে জাটিঙ্গা হারাঙ্গাজাও সড়কে শনিবার রাত 8টা থেকে অনির্দিষ্টকালের জন্য ভারী তথা বাণিজ্যিক যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করে জেলা প্রশাসন। এমনকি পরবর্তী নির্দেশ না দেওয়া অবধি তা বহাল থাকবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্য প্রমাণিত হয়েছে এবং বৃষ্টি অব্যাহত রয়েছে। যদিও এবারের বৃষ্টি তেমন ক্ষতি করতে পারেনি। সর্বশেষ পাওয়া তথ্য মতে জাটিঙ্গা হারাঙ্গাজাও সড়ক সচল রয়েছে। হারাঙ্গাজাও থানার ওসি রীতিবল শইকিয়া জানিয়েছেন, জাটিঙ্গা হারাঙ্গাজাও পথে হালকা যানবাহন যথারীতি চলাচল করছে। অনুরূপ লামডিং বদরপুর পাহাড় লাইনে নতুন করে ধস নামেনি, রেলপথ সচল রয়েছে, দিনের আলোয় ট্রেন চলাচল করছে।
এদিকে সড়ক সম্পূর্ণ সচল না হওয়া অবধি এই রুটে ভারী যানবাহন চলাচল বন্ধ রাখার দাবি জানিয়েছেন হালকা যানবাহন চালক তথা মালিকরা, কারণ ভারী যানবাহন সড়কের বেশি ক্ষতি করে। এছাড়া গত 2 মে প্রতিকূল আবহাওয়ার কথা বিবেচনা করে জেলার সবকটি শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা করে জেলা প্রশাসন। এরপর 3 ও 4 মে বিদ্যালয় বন্ধ রাখার নির্দেশ দিয়েছিল ডিমা হাসাও প্রশাসন। অবশ্য সোমবার থেকে পাহাড়ের সব বিদ্যালয়ে পাঠদান স্বাভাবিক হয়েছে। অপরদিকে কাটিগড়ায় বজ্রপাতে মৃত্যু ঘটল দুইজনের, এর মধ্যে 13 বছরের এক কিশোর রয়েছে। এই ঘটনা সংঘটিত হয়েছে গুমলা বাগানের তালকর গ্রাম এলাকায়, অপরটি লেবারপুতা বটের চোখে। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের গুমলা বাগানের তালকর গ্রাম এলাকার বাসিন্দা রঞ্জন গঞ্জুর বছর 13-র ছেলে রোহন গঞ্জু বিকেল 3:30 নাগাদ স্কুল থেকে নিজ বাড়িতে আসে। ঘরে স্কুল ব্যাগ রেখে দুপুরের খাবার খেয়ে ছুটে যায় ঘর থেকে কিছুটা দূরবর্তী ক্ষেতের মধ্যে, সেখানে মাছ ধরতে যায়। পরিবার সূত্রে জানা গেছে, বাড়ি দূরবর্তী ক্ষেতে মাছ ধরার সময় বজ্রপাতে মৃত্যু হয়েছে রোহন গঞ্জুর। ওই সময় জয়কুমার খারিয়া নামের আরেক ব্যক্তি রোহনকে উদ্ধারের জন্য এগিয়ে গেলে তিনিও আহত হয়েছেন। সে সময় রোহন থেকে কিছুটা দূরে ছিল সমবয়সী আরও কয়েকটি নাবালক, তারা অবশ্য অক্ষত ছিল। উল্লেখ্য, রোহন গঞ্জু দিগরখাল হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে এদিন বজ্রপাতে কাটিগড়ার লেবারপুতা বটের চক এলাকায় ফরীন্দ্র দাস নামক এক যুবকের মৃত্যুর খবর পাওয়া যায়। এর সঙ্গে একটি গরুও ওই বজ্রপাতে নিহত হয়। ঘটনার খবর পেয়ে রাত 8টা নাগাদ কাটিগড়া পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে হত দাসের মরদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।